জামায়াত একটি প্রতারক দল, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না, বললেন সালাউদ্দিন আহমেদ। অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবরোধ। গণভোট বাস্তবায়ন হলে সবচেয়ে বেশি উপকৃত হবে আওয়ামী লীগ, বললেন এবি পার্টির চেয়ারম্যান মঞ্জু। এবং মা বাবার কবর জিয়ারত করে নির্বাচনী প্রচারের ইতি টানলেন তারেক রহমান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার সংবাদে। আপনারা দেখছেন সার্চ সংবাদ, সাথে আছি আমি নাইমুল হক মিয়াদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে প্রতারক দল আখ্যা দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনের প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই দল দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। যারা স্বাধীনতায় বিশ্বাস করে না তারা সঠিক ইতিহাসও বলবে না। তিনি বলেন, এখন আবার জামায়াতের মুখে নতুন করে মুক্তিযুদ্ধের বয়ান শুনতে হচ্ছে। এমনকি একজন মুক্তিযোদ্ধাকে ভাড়ায় এনে প্রমাণ করার চেষ্টা করছে যে তাদেরও একজন মুক্তিযোদ্ধা আছে। কক্সবাজারের চকরিয়ায় শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালে আয়োজিত শেষ নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। জনসভায় তিনি কক্সবাজারের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে ধানের শীষে ভোট চান। সাভারের আশুলিয়ায় অতিরিক্ত বাস ভাড়া আদায়ের অভিযোগে পোশাক শ্রমিক ও ঘরমুখ যাত্রী নবীনগর চন্দ্রা মহাসড়কে অবরোধ করেছেন। এতে ওই সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। অবরোধকারীরা জানান, সোমবার পোশাক কারখানা শ্রমিকদের শেষ কর্মদিবস ছিল। নির্বাচন উপলক্ষে শ্রমিক ও সাধারণ মানুষ গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে সুযোগ নিয়ে বাস চালক ও সহকারীরা স্বাভাবিক ভাড়ার চেয়ে কয়েক গুণ বেশি ভাড়া আদায় করেছেন। অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ ও ন্যায্য ভাড়া কার্যকরের দাবিতে তারা সড়কে অবরোধ করেন। সুলাইমান নামে এক যাত্রী বলেন, ১৭ বছর পর নির্বাচনে ভোট দিতে গ্রামের বাড়ি জামালপুর যাচ্ছি। যেখানে ভাড়া ৩০০ টাকা, সেখানে এখন ১,০০০ টাকা দাবি করা হচ্ছে। অবিলম্বে ন্যায্য ভাড়া নিশ্চিত করা হোক। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান এবং ফেনী ২ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী মুজিবুর রহমান মঞ্জু দাবি করেছেন, আসন্ন গণভোটের রায় যদি হ্যাঁ হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন হয় তবে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি সুবিধা পাবে আওয়ামী লীগ। ফেনী শহরের খেজুরিয়ার প্রধান নির্বাচনী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। মঞ্জু উল্লেখ করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমানে নো ভোট বা গণভোট বর্জনের প্রচার চালালেও ইতিহাসের শিক্ষা বলছে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফিরে এলেই তারা রাজনীতিতে পুনরায় সক্রিয় হওয়ার সুযোগ পাবে।
১৯৭৫ সালের ভয়াবহ রাজনৈতিক বিপর্যয়ের পর দীর্ঘ আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছিল বলেই তারা ফিরে আসতে পেরেছিল, এমনটাই বলেছেন তিনি। এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ঢাকার ৮টি আসনে জনসভা করে এবারে নির্বাচনী প্রচারাভিযান শেষ করেছেন। রাতে বাবা মায়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে প্রচারের আনুষ্ঠানিক সমাপ্তি টানেন তিনি। গত ২২ জানুয়ারি সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে জনসভার মাধ্যমে বিএনপির নির্বাচনী প্রচার শুরু করেন তারেক রহমান। প্রায় ২০ দিনের এই প্রচারাভিযানের শেষ সোমবার তিনি রাজধানীর বিভিন্ন নির্বাচনী এলাকায় জনসভায় অংশ নেন। সোমবার দুপুরে বনানীতে নিজ নির্বাচনী এলাকায় জনসভা করে নিজের কর্মসূচি শুরু করেন তারেক রহমান। এরপর ঢাকা ১০, ঢাকা ৮ সহ রাজধানীর মোট ৮টি আসনের ধারাবাহিক জনসভায় যোগ দেন তিনি। দিনের কর্মসূচি শেষে রাতে তিনি শেরেবাংলা নগরে যান। সেখানে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমাধিস্থলে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে কবর জিয়ারত করেন তিনি। দর্শক, এই ছিল সার্চ সংবাদের এখনকার আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।